বলো কে?
কে? চকলেট নিয়ে তো বাবা, চকলেট নিয়ে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। ছেলে এখন বাবার সেবায় ব্যস্ত। ও সারাক্ষণ ওয়েট করে কোন টাইমে তার পাপা চলে আসবে, আর আসার পরেই তার এটা হচ্ছে দৈনন্দিন রুটিন। আর এটা যে আমরা শিখিয়েছি তা কিন্তু না, অনেক ছোট থাকতেই সে এটা করার চেষ্টা করতো। আর যখন থেকে সে নিজে থেকে চেষ্টা করেছে আমরা কিন্তু বাধা দেইনি। এটাই হচ্ছে বাস্তবতা, যে আমরা শিখাইনি কিন্তু তাকে বাধা দেইনি। কারণ আমার মনে হয়েছে যে এই জিনিসটা যদি তার ছোটো সময় থেকে গ্রো করে তাহলে এটা ভালোই হবে। আর সব সময় সে এটাই চেষ্টা করে, তার পাপ্পা আসবে, তার জুতাটা খুলে দিবে, আর তারপরে তাকে এক গ্লাস লেমন জুস দিবে। প্রতিদিনই তাকে দিতেই হবে। আর যদি লেমন জুস না থাকে তাহলে ওকে চিনির পানি করে হলেও আমাকে দিতে হবে। তো এই তো এটা কিন্তু অনেক ভালো একটা গুণ আলহামদুলিল্লাহ। ভবিষ্যৎ কেমন হবে জানি না, কিন্তু বর্তমানটা যেহেতু আমাদের হাতে, তাহলে বর্তমানটাকে সুন্দরভাবে এইভাবেই সাজিয়ে নিতে পারলে আশা করি আল্লাহর রহমতে ভবিষ্যৎটাও ভালো হবে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন যেন সে আল্লাহর রহমতে এরকমভাবেই যেন বড় হতে পারে, আর এইভাবেই ভালোবাসা নিয়ে মা বাবার প্রতি একটা মমতা বোধ নিয়েই যেন সে বড় হতে পারে, একটা দায়িত্ব জ্ঞান বোধ যেন তার ভিতরে আসতে পারে। আর আশা করি যে এরকম হবে, কারণ ওই শিক্ষাটা যদি ছোট সময় থেকে, এখন কিন্তুই ওকে শিখানোর সময়, আর একটু বড় হয়ে গেলে কিন্তু ওকে এই জিনিসগুলো শেখানো যাবে না। তারপর দেখেন সে তার চাহিদা মতো তার চকলেটটা তার বাবার কাছ থেকে নিয়ে নিবে, সেটা আমি খুলে দিলে হবে না, বাবা নিয়ে আসছে, বাবাই খুলে দিতে হবে। আর কিছুক্ষণ এভাবে নাচানাচি করবে, একবার আমার কাছে আসবে, বলবে যে মায়ের আদর নিচ্ছি, বাবার আদর নিচ্ছি। আর এভাবে একটু ছোটাছুটি করবে, এটা তার খুশির জন্য। এটা প্রতিদিনই, একদিন আর দুই দিন না, প্রতিদিন সেম ঘটনা সে রিপিট করতে থাকে। আর আমার ঘরের অবস্থা তো একটু দেখতেই পাচ্ছেন, আর এটাই হচ্ছে বাস্তবতা, বাচ্চাদের ঘর এমনই হয়। তা আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।